নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 3 ডিসেম্বর 2025 সকালের লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আজকে গুড মর্নিং। আজকে দিল্লি আজাদপুর মান্ডিতে হুঁশিয়ারপুরের 26 গাড়ি নতুন আর কোল্ড স্টোরেজের পুরাতন হচ্ছে 28 গাড়ি, 54 গাড়ি, কালকের ব্যালেন্স 48 গাড়ি, টোটাল 102 গাড়ি। আজকে আজাদপুর মান্ডি প্যাকেটে 100 টাকা দাম বাড়বে, প্যাকেটে 100 টাকা দাম বাড়বে। যে আলুটা সারা ভারতবর্ষ ভাসিয়েছিল, যে নতুন আলুটা, সেই নতুন আলুটা হচ্ছে ওনা আর হুঁশিয়ারপুর। ওনা ক্লোজ হয়ে গেছে আর হুঁশিয়ারপুর সমাপ্তির মুখে, হুঁশিয়ারপুর সমাপ্তির মুখে। জলন্ধর লেট আছে, জলন্ধর লেট আছে। দিল্লি আজাদপুর মান্ডির দাম বাড়তে চলেছে আজ থেকে। আর এইবারে কথা হচ্ছে যে সমিতি যে জলঢালা হিসাব দিয়েছে সেটা আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। সমিতিকে আমি যেটা বলেছিলাম, পিডিএফ মারফত সমস্ত মোকামের, পিডিএফ মারফত সমস্ত মোকামের নিকাশি রিপোর্ট পেশ করতে, তো পিডিএফ মারফত নিকাশি রিপোর্ট পেশ না করে মন গড়া একটা জলঢালা রিপোর্ট পেশ করে দিয়েছে। সেই রিপোর্টে যে 11%-এর বেশি আলু নেই সেটা আমি প্রমাণ করে দিতে পারি। আসসালামু আলাইকুম।
हाँ, तो नया आलू होशियारपुर का तो 26 मटर और पुराना 28, 54, बैलेंस है 48, 102, 23 मटर, तो हमें 26 मटर पता चला, तो ठीक है। हाँ ठीक है, बाद में बात कर रहा हूँ आपसे, बांग्ला लाइव में मैं चालू। আর উত্তরবঙ্গের যে 12% নিকাশি দেখিয়েছে ওটা হচ্ছে 10, 88% নিকাশি দেখিয়েছে, ওটা হচ্ছে 90% নিকাশি। তো উত্তরবঙ্গে 5% বীজ আছে, এখনো 5% বীজ যাচ্ছে, বীজ যাচ্ছে বা যাবে। আর হচ্ছে 5% রেশন আলু আছে। তাহলে উত্তরবঙ্গের 5% সিটটা যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে ওই 10 থেকে 11%-এর বেশি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে রেশন আলু নেই। আর বাংলাকে আলুটা লাগবে ডিসেম্বরের জানুয়ারির 15 তারিখ পর্যন্ত কম বেশি বাংলাকে পুরনো আলুটা খেতে হবে। তাহলে বাংলা অলরেডি ডিসেম্বর মাসটাই শর্টেজে ঢুকে গেছে, জানুয়ারির কোনো আলু নেই। ডিসেম্বর মাস শর্টেজে ঢুকে গেছে আর জানুয়ারির কোনো আলু নেই। ডিসেম্বর মাসই 2% শর্টেজ আর জানুয়ারির কোনো আলু নেই। এইবারেতে কোতুলপুরকে দেখে আপনারা কেউ আলু বিক্রি করবেন না। তার কারণ হচ্ছে যে কোতুলপুরে উল্টো সিধে অনেক কিছু ব্যাপার আছে। কোতুলপুরে যে এবছর রেকর্ড ফরওয়ার্ড কোতুলপুরে হয়েছিল, রেকর্ড ফরওয়ার্ড কোতুলপুরে হয়েছিল। একমাত্র পিরুগৌড় বাবু ছাড়া আর কোনো ভালো ব্যাপারে আমার চোখে পড়ছে না যে তিনি ফরওয়ার্ড করেননি, একমাত্র একটা পার্টি বাদ দিয়ে। তো পিরুগৌড় বাবু বা আর একজন কোতুলপুরে ভালো বাবু আছেন, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, আমি দুপুরের লাইভে বলবো।
দু তিনটি ভালো ব্যক্তি আছে, ভালো ট্রেডার আছে, তো তারা ছাড়া আমি তো আর পাচ্ছি না খুঁজে। অতএব কোতুলপুর ধরে আপনারা কেউ আলু বিক্রি করবেন না। আপনি আলু বেচবেন আপনার দামে, কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না, কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না। আপনার দামে হলে আলু বেচবেন, না হলে আলু বেচবেন না। আর 10 তারিখের মধ্যে মার্কেটটা যে কোথায় যাবে সেটা আপনারা কেউ কল্পনা করতে পারছেন না। 10ই ডিসেম্বরের মধ্যে মার্কেটটা কোথায় পৌঁছবে, তার কারণ হচ্ছে যে সমিতি যতই যতই উল্টোপাল্টা হিসাব পেশ করুক, আলু যে শর্টেজে আছে, যতজন আলু ব্যবসাদার বা চাষির আলু আছে তেনারা সকলেই বুঝতে পেরেছেন। আরে একটা 500 টাকা তো হলো বলে, একটা 500 টাকা হলো বলে দু চারটে দিন একটু ব্রেকে পা দিয়ে দেন, আপনার দামে হলে আলু বেচবেন, দামে না হলে আলু বেচবেন না। আলু শর্টেজে চলে গেছে, আলু শর্টেজে পৌঁছে গেছে। কোতুলপুরের দাম দেখে কেউ আলু বেচবেন না, কোতুলপুরের দিকে তাকিয়ে কেউ আলু বেচবেন না। তার কারণ সব থেকে বেশি নোংরামোটা এবছর কোতুলপুর থেকে হচ্ছে, সব থেকে বেশি। অতএব কোতুলপুরকে বাদ দিয়ে দেন, কোতুলপুরকে বাদ দিয়ে দেন। মেদিনীপুর, মেদিনীপুরের মার্কেট করবে, বাঁকুড়া, বাঁকুড়ার মার্কেট করবে, হুগলি, হুগলির মার্কেট করবে, যে যেখানে আছে সে সেখানে নিজের নিজের মার্কেট করবে। অতএব কোতুলপুরকে তাকিয়ে থাকার আর কোনো দরকার নেই। থাক কোতুলপুর একধারে পড়ে থাক, ওনারা যত যত পারেন কম দামে আলু বেচুন। আর সমস্ত পার্টি যে সস্তায় আলু দেবে, কোতুলপুর সস্তায় আলু দেবে, আপনারা কোতুলপুরে চলে যান। আপনাদিকে অন্য মোকাম থেকে আলু নিতে হবে না, আপনারা কোতুলপুর থেকেই সবার আলু নিয়ে নেন। আলু তো কোতুলপুর সস্তায় দিচ্ছে, কোতুলপুর থেকে নিয়ে নেন। তার কারণ হচ্ছে যে আলু যে শর্টেজে ঢুকে গেছে সেটা সবাই বুঝতে পেরে গেছে। সবাই যদি বুঝতে না পারতো তড়িঘড়ি করে হ্যাঁ মিটিং হওয়ার আগে সমিতির নিকাশি রিপোর্টটা পেশ করতো না। जान बाजार में 50 से 100 का तेजी पैकेट में। अरे सुधार तो आजादपुर मंडी में भी सुधार, आजादपुर में भी आज सुधार, और बंगाल में भी तो सुधार होना चाहिए। बंगाल ऑलरेडी शॉर्टेज में पहुंच गया। অতএব আপনারা কোতুলপুরের দিকে তাকিয়ে কেউ আলু বেচবেন না। কোতুলপুর দিক বাংলায় যত ঘরের খদ্দের আছে সবাইকে ডেকে ডেকে সস্তায় কোতুলপুর আলু বেচুক।
কোতুলপুরের দিকে তাকিয়ে কেউ থাকবেন না, সবাই সস্তায় কোতুলপুরকে আলু বেচুক, কোতুলপুর সবাইকে সস্তায় বেচুক, আর সব খদ্দের কোতুলপুরে চলে যাক। আর আপনারা নিজের মোকামে নিজে আলু বেচুন। নতুন পোগরাজ যে যার মোকাম, যে যার এরিয়ায় বাড়ি, যে যার যেখানে বাড়ি সেখানে নিজের নিজের মোকাম দেখলেই বুঝতে পারবে যে নতুন পোগরাজ আলু কবে বেরোবে, নতুন পোগরাজ আলু কবে বেরোবে। নিজের নিজের মোকাম দেখুক, দেখে নিজের নিজের মতো করে চলুক, তাহলেই হবে। সবাই নিজের নিজের মতো চলুক, অন্য কোনো মোকাম দেখে লাভ নেই, অন্য কোনো মোকাম দেখে কোনো লাভ নেই। নিজের মোকাম দেখুন, আপনার মোকামে কবে নতুন আলু বেরোবে। পেঁয়াজ খুব টেনশন চাই দাদা, বুঝতে পারলাম না আপনার কথায়। আর আপনি কি লিখলেন, আপনার জায়গায় পেঁয়াজের দাম কত? এখানে 120 টাকা কেজি। পেঁয়াজের মানে পেঁয়াজের দাম জিজ্ঞেস করতে চাইছেন না, কি একটু ক্লিয়ার বলতে হবে। आज बंगाल का मार्केट में 50 से 40 रुपया केट की हर जगह सुधार हुआ है। बंगाल का लोडिंग में मैं कर रहा हूँ, हर मंडी में 50 रुपया का तेजी है। সমস্ত মোকামেই দাম বাড়ছে। আর উনি বাংলার কোন মোকামে আর জানবাজারে আলু পাঠাচ্ছেন মনে হচ্ছে কমিশনে, সেখানে প্যাকেটে 40-50 টাকা মার্কেট আপ আছে। আর দিল্লি আজাদপুর মান্ডিতেও মার্কেট আপ আছে। অতএব বাংলায় যে আলু শর্টেজ আছে, সেই শর্টেজটা কৃষক থেকে ব্যবসাদার সকলেই বুঝে গেছেন যে বাংলায় আলুর শর্টেজ আছে। আর 10 তারিখের মধ্যে মার্কেটটা কোথায় যেয়ে পৌঁছবে বুঝতে পারবেন। ডেলি মার্কেট বাড়বে, ডেলি মার্কেট বাড়ার জায়গায় চলে এসেছে, গ্যাপে ঢুকে গেছে। হুঁশিয়ারপুর সমাপ্তির পথে, ওনা সমাপ্তি হয়ে গেছে। অতএব এটা নিয়ে আর ঘাবড়ানো কিছু নেই, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আর ইউপির যে আলুগুলো জলদি জলদি ভাঙা হচ্ছে, ও আলু বাংলার কোনো মোকামে, ও আলু বিহার এসে পৌঁছাবে না, বাংলা তো বহুত দূরের কথা।
আর বাংলায় উত্তরপ্রদেশের আলু আসে, সেটা উত্তরপ্রদেশের সম্বলের আলু, সেটা উত্তরপ্রদেশের সম্বলের আলু। লাইভে আছি, আর 10 মিনিট লাগবে। হ্যাঁ, তো সমস্ত মোকামে বাংলার দাম বাড়বে। আর কোতুলপুর যদি সস্তায় আলু দেয়, কোতুলপুর যদি সস্তায় আলু দেয়, আমি সমস্ত বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার যারা কাজ করেন সবাই কোতুলপুর চলে যান, কোতুলপুর সস্তায় আলু দেবে। আর আপনার মোকামে আপনার আলু আপনার নিজের দামে হলে, আপনার দামে হলে আলু বেচবেন, আপনার দামে না হলে একদম আলু বেচবেন না। আপনার দামে হলে আলু বেচবেন, আপনার দামে না হলে আলু বেচবেন না। আজকে অত সকালে কেন? আজকে ওই কোতুলপুরের ঘুম, কোতুলপুরের নেশা ছুটানোর জন্য ফার্স্ট সকালে এলাম। সম্বলের আলু এখন বাংলার উপরে লোড হবে না, সম্বলের আলু দিল্লি যাবে। কলকাতার উপরে লোড হতে গেলে,
একটা কিনতে গেলে কম বেশি হলেও 400 থেকে 500 টাকা দাম নেবে। আমাদের কাছে একদম হাফ দামে পেয়ে যাচ্ছে এসি ডিসি লাইট। দেরি না করে এগিয়ে আসুন দাদা, লাইন থাকলেও চলবে, লাইন চলে গেলেও চলবে, সাই সাই করে চলবে।
আর সম্বলের আলু বাংলার উপরে লোড হতে গেলে জানুয়ারির আগে হবে না,
এছাড়াও হচ্ছে আলু লাস্টিং 1 থেকে 1.5 বছর হয়ে যাবে দাদা।
জানুয়ারির আগে হবে না।
দাম এক পিস 30 টাকা, দুটো নিয়ে মাত্র 50 টাকায়, জোড়া নিলে মাত্র 50 টাকায়। আর দেরি করবেন না, এগিয়ে আসুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের এই এলাকা থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, দেরি না করে এগিয়ে আসুন। পাবেন না এই দামে, হোলসেলের পাইকারি দাম।
আলু আলু করে আমার এখন কোনো জমির ধান কাটা হয়নি, শ্বশুর বাড়ির তো বহুত দূরের কথা। মাঠে সব ধান কেটে সবার ফাঁকা হয়ে গেল, আমি আর ধানই কাটাতে পারলাম না। শুধু লাইভ লাইভ করে দিনে 3টে লাইভ, কোনো টাইম পাচ্ছি না। তো আপনারা কোতুলপুরের দিকে কেউ তাকিয়ে থাকবেন না, কোতুলপুরের দিকে কেউ তাকিয়ে থাকবেন না। কোতুলপুর নিজের মতো করে আলু বিক্রি করছে, কোতুলপুরকে ছেড়ে দেন। আর সমস্ত খরিদ্দারকে বলবো কোতুলপুরে চলে যান, ওরা সস্তায় আলু দিচ্ছে, কোতুলপুর থেকে সস্তায় আলু আপনারা কিনুন। মেদিনীপুর নিজের মতো মার্কেট করুক, যেমন ডিমান্ড তেমন, যার আলু তার দামের জায়গায় চলে এসছে।
हर जगह सेटिंग शुरू हो गई तो ठीक है। প্রচুর রোজগার হচ্ছে ইউটিউব থেকে, তো প্রচুর রোজগার হচ্ছে। আমির আলী রোজগারের জন্য ভিডিও বানায় না, আমির আলী কৃষকের ভালোর জন্য ভিডিও বানায়। আপনার মোকামের দাম আপনি ঠিক করবেন, আপনার মোকামের দাম আমি ঠিক করার কেউ নেই, কেউ নয়। আপনার আলু আপনি আপনার দামে বেচবেন। সময় কথা বলবে কটা 500 টাকা হয়। আর এই ব্যবসাদাররা তো স্টোর খুলি আলুটা নিলাম করে দিচ্ছিল, চেম্বারটা খুলি তো নিলাম করে দিয়েছিল, 250 টাকা বন্ডে নামিয়ে এনেছিল। সেই জায়গায় তো আমি 3টে 500 টাকা দেখিয়ে মার্কেটটাকে এখনো সোজা করে রেখেছি, আরো সোজা হবে, আরো সোজা হবে। ব্যবসাদার চেয়েছিল আলুটা নিলাম করব, কিন্তু নিলাম তো করতে দিইনি। হ্যাঁ, লড়াই হচ্ছে, লড়াই তো হবেই। যে যার মোকাম আপনার নিজ নিজ মোকামে, আপনার নিজ নিজ মোকামে আপনার দামে আলু বিক্রি করুন। আগামী 10 দিনের মধ্যে মার্কেট দপ করে জ্বলে উঠতে চলেছে।
না, কাজ করবো না, কালকে হিসাব করে দিতে পারছে।
আগামী 10 দিনের মধ্যে মার্কেট দপ করে জ্বলে উঠতে চলেছে। আপনারা আপনার মতো করে আপনার আলু আপনার দামে বিক্রি করুন, কারো কোনো কথায় কান দেবেন না। আর কোতুলপুরকে কোতুলপুরের মতো চলতে দেন, আপনার আলু আপনি নিজের মতো করে বিক্রি করুন। আলু শর্টেজে ঢুকে গেছে, আলু অলরেডি শর্টেজে ঢুকে গেছে, আলু অলরেডি শর্টেজে ঢুকে গেছে। আজকে দাম বাড়বে, আজকে দিল্লি আজাদপুর মান্ডি থেকে দাম বাড়া শুরু হচ্ছে। জানবাজারে আজকে দাম বেড়েছে কমিশনে, অতএব সমস্ত মোকামে আজ থেকে দাম বাড়বে।
আরে ওই জন্যই তো মাঠে যাওয়ার সময় পাইনি, দিনে তিনটে লাইভ, মাঠে কখন যাবো আর লেবারকেও যে বলবো সেটা বলার আমার টাইম হয়নি। আরে কোতুলপুর ফ্রি আলু বেচুক, কোতুলপুরের দিকে কেউ তাকাবে না। যত খরিদ্দার আছে সবাই কোতুলপুর থেকে আলু কিনুক, সবাই কোতুলপুর থেকে আলু কিনুক। কোতুলপুর যে নিজের গরিমা হারিয়ে ফেলেছে সেটা আগামী দিনে টের পেয়ে যাবে। আগামী দিনে যত সেকেন্ড পার্টি লোডার আছে তারা কোতুলপুর যাওয়ার আগে 10 বার ভাববে। যেনারা কোতুলপুরে আলু লোড করতেন তেনারা কোতুলপুরে লোড করার আগে 10 বার ভাববেন। কোতুলপুর যে নিজের গরিমা হারিয়ে ফেলছে, কোতুলপুর যে নিজের গরিমা হারিয়ে ফেলছে সেটা আগামী দিনেই টের পেয়ে যাবে। আর কোতুলপুরে যত লোডার ছিলেন বা আছেন এখনো, যে কোতুলপুরে কোনো ব্যাপারী মারফত বা কোনো কোল্ড স্টোরেজে আলু রাখতেন, তো আগামী লোডিংয়ে তিনি কোতুলপুরে আলু রাখার আগে 10 বার ভাববেন। অতএব কোতুলপুর সে তার নিজের গরিমা হারিয়ে ফেলছে। অতএব কোতুলপুরের মার্কেট দেখার কোথাও মার্কেট হবে না। যে যার মোকামে সে তার নিজের নিজের মতো করে মার্কেট করবে। যার আলু তার দামে আলু বিক্রি হবে, যার আলু তার দামে আলু বিক্রি হবে। দুপুরে লাইভে আবার দেখা হবে। কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না, আপনার মোকামে আপনি মার্কেট করুন। আলু শর্টেজে এসে গেছে, আর আগামী 10 দিনে আলুর মার্কেট যে কোথায় পৌঁছবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর উত্তরবঙ্গের 10%-এর মধ্যে 5% সিড আর 5% ফুড, আর এক সপ্তাহ পর উত্তরবঙ্গে কোনো আলুই থাকবে না। অতএব বিকালে লাইভে আবার দেখা হবে। আমি চাই আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কোতুলপুর কি হয়েছে? কোতুলপুর বেলা 10টা 10:30টার আগে তো মার্কেট হয় না, তো মার্কেট হোক না কোতুলপুর, কোতুলপুরের দিকে আপনারা কেউ তাকাবেন না, নিজের নিজের মোকামে নিজের দামে আলু বেচবেন, ব্যাস। কোতুলপুরের দাম বাদ দিয়ে আপনারা দাম করবেন, কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না। আবার দেখা হবে দুপুরের লাইভে।